আসসালামু আলাইকুম প্রিয় আম ও লিচু লাভার ভাই বোন বন্ধুরা, আজকে আপনাদের বিশাল আমের মেলায় আয়শা ফ্রুটস ভান্ডারে পরিচয় করাবো। নতুন অতিথি আসছে, নতুন আমের আগমন আপনাদেরকে এক এক করে দেখাবো কী কী আম আমার কাছে আছে। আজকে আমার আমের মেলায় নতুন আম আসছে, ব্যানানা ম্যাঙ্গো। এই দেখেন ব্যানানা ম্যাঙ্গো, সাপাহারের, নওগাঁ সাপাহারের ব্যানানা ম্যাঙ্গো,
ব্যানানা কি করছেন?
আমরুপালি সাপাহারের, হাড়িভাঙা রংপুরের। কী কী আম আপনাদের একটু দেখাই। 5 প্রকারের আম আছে। হিমসাগর আছে, রাজশাহী চাপার হিমসাগর, রাজশাহীর হিমসাগর, ল্যাংড়া আছে, ল্যাংড়াও রাজশাহী। এই দেখুন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এক সাইজ আম, 3টাই কেজি। চলে আসুন মিরপুর 2 নম্বর লাভ রোড এলাকায়, মিরপুর 2 লাভ রোড এলাকা, রোড নাম্বার 3 ব্লকের জুই মেডিসিন কর্নারের সামনে, জিবেক স্কুলের পাশে, মিরপুর 2 নম্বর পানির ট্যাঙ্কি রোড। চলে আসুন, ভিডিও দেখা মাত্রই শেয়ার করে দেবেন, সরাসরি আসবেন, দেখে শুনে বুঝে খেয়ে তারপরে আম নেবেন। অনলাইনে এক ক্যারেট আম অর্ডার দিচ্ছেন, এক ক্যারেট আম খাইতে পারেন না, একসাথে পেকে যায়, পচে যায়। তো আপনি আপনার এলাকায় থেকে 2-5 কেজি করে আম কিনবেন, কিনে আম খাবেন, নষ্ট করবেন না। ভালো জিনিস খেতে হলে, ফরমালিন মুক্ত আম খেতে হলে চলে আসুন আজই, এখনই আসুন মিরপুর 2 নম্বর লাভ রোড এলাকায় বিশাল আমের মেলায়। আপনাদের স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন আম দিতে পারবো। বিগত বছরগুলিতে যেভাবে সাপোর্ট দিয়েছেন আপনারা এভাবেও দিবেন। আর এই যে দিনাজপুরের বেদানা লিচু দেখেন, কত বড় বড় লিচু। তো আর দেরি নয়, চলে আসুন। মিরপুরের ভিতরে যারা আছেন তারা সরাসরি চলে আসেন বিশাল আমের মেলা, মিরপুর 2 নম্বর love road, block F, road number 3, বাসা 19, আয়শা ফ্রুটস ভান্ডার, বিশাল আমের মেলা। অ্যাড্রেস এখানে দেওয়া আছে, বাসা 19 রোড 3 ব্লক এফ, মিরপুর 2, ঢাকা 1216। তো আর দেরি না, চলে আসুন আর বিশাল আমের মেলায়। 5 প্রকারের আম পাবেন, লিচু পাবেন।